ক্রেতা বলেন, আমি কিনেছি জমিন, স্বর্ণ মুদ্রা কিনি নাই, এই জন্য স্বর্ণ মুদ্রা আমি নিব না, তোমার জমিন থেকে স্বর্ণ মুদ্রা ভর্তি কলস পেয়েছি, ওইটা তোমার। বিক্রেতা বলেন, আমি জমিন বিক্রি করে দিয়েছি, জমিনের ভিতরে যা আছে তাও বিক্রি করে দিয়েছি। আরো জোরে। এইবার ওই জমিন কুড়াকুড়ি করতে গিয়ে জমিন থেকে যা বের হয়েছে তাও তোমার, ওইখানে আমার কোনো দাবি নাই। ক্রেতা বলে আমি নিব না, বিক্রেতা বলে আমিও নিব না। এখন না নেওয়ার জন্য ঝগড়া শুরু হয়ে গেল, না নেওয়ার ঝগড়া। আমরা ঝগড়া করি, কে নিব, কে দাবি করতে পারি, দাবি বসাইতে পারি, দলিল প্রমাণের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করব, বিচারে নিয়ে আসব যেন এটা আমাকে দেওয়া হয়। এই দুজন বিবাদে জড়াইছে, কেউ নিবে না। প্রত্যেকেই অন্যজনকে বলি তুমি গ্রহণ করো, তুমি নাও। দুজনের মাধ্যমে সমাধান হলো না, বিচারটা গড়াইল বিচারপতি পর্যন্ত, কাজী পর্যন্ত। এখন কাজী সাহেবের আদালতে বিচার, কি বিচার? দুজনই তো এখানে, কেউ নিতে চায় না, সবাই অন্যকে দিতে চায়। কি বিচার করবেন এখানে? এরা নিজেই তো বিচার করে ফেলছে। কথা বলেন, আপনি এখানে কি বিচার করবেন? কাজী বলেন সমস্যা কি হলো? ক্রেতা বলেন এই জমিন আমি ওনার কাছ থেকে কিনেছি, জমিন কেনার পরে চাষাবাদ করব, কোড়াকুড়ি করতে লেগেছি, জমিন থেকে বের হয়েছে কলস স্বর্ণ মুদ্রা ভরা, ওইটা আমি তাকে দিতে চাই, সে নিতে চায় না। ক্রেতা বলেন, বিক্রেতা এবার বলেন, আমি তো জমিন বিক্রি করেছি, জমিনের ভিতরে যা আছে তাও বিক্রি করে দিয়েছি, ওইটা তার। কাজী সাহেব বলেন কি বিচার করব? বলেন তোমাদের কি ছেলে মেয়ে আছে বিয়ের উপযুক্ত? দুজন বলেন আলহামদুলিল্লাহ আমার একটা ছেলে আছে। আরেকজন বলেন আমার একটা মেয়ে আছে। কাজী সাহেব বলেন দুজনকে বিয়ে দাও, আর বিয়েতে ওই টাকার থেকে খরচ করো, আর দুজনকে মালিক বানায়া দাও। জোরে বলেন, সমাধান হইছে নি? এখন তো সুন্দর সমাধান হইল। বুঝাইতে চাইলাম, জমিনে দাফন করা হয় ভালো জিনিস, মুমিনের শান। জমিনে দাফন করবেন, মাটিতে পুঁতে রাখবেন, এটা মুমিনের শান, মুমিনের ইজ্জত। মানুষ সম্মানী মারা যাওয়ার পরে কুকুরের মতো রাস্তায় ফেলে রাখবেন না।
ময়লা আবর্জনার মতো জ্বালায়া দিবেন না। ইমান ভুলে আপনার ইমানদার কারণে আপনার সম্মান আছে। ইমান সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সবচেয়ে মূল্যবান দৌলত, সবচেয়ে মূল্যবান নিয়ামত। যদি ইমানদার হতে পারেন তবে আপনি সম্মানী। এই জন্য মাটিতে আপনাকে পুঁতে রাখা হবে। আল্লাহ বলেন, যখন মানুষকে পুঁতে রাখা হবে ওই সময় থেকে কিয়ামতের দিন ইসরাফিল যখন সিংহায় ফু দিবেন, ওই দিন পর্যন্ত পুরাটা জীবনের নাম হল বারজাখের জীবন, কবর জীবন। ওই জীবনেও আযাব আছে, ওই জীবনেও সুখ আছে, শান্তি আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষকে কবরস্থ করা হয়, আল্লাহর হাবিব বলেন, আম্মা ইযা উকবিরার রাজুলুল মুমিনু আও ক্বালা সালিহ। রাসূল বলেন, যখন মুমিনকে কবরস্থ করা হয়, ফেরেশতারা আসেন, আসার পরই তাকে বলেন, প্রথমে আসেন, আসার পরে তাকে উঠানার বসান, বসানোর পরে তাকে সম্বোধন করে বলেন, আল্লাহর ওলি গো, আহলান ওয়া সাহলা, মারহাবা, শুভেচ্ছা, স্বাগতম, সুবহানাল্লাহ। কবরে লোক এসেছে, কবরের জবান খুলে যায়। আল্লাহর হাবিব বলেন, কবর থেকে সম্বোধন করে বলি, আহলান সাহলা, তোমাকে মোবারকবাদ, তোমাকে শুভেচ্ছা, স্বাগত। কবরের জবান আসেনি? কই শুনি না তো কোনোদিন কবর যে কিছু বলে। আল্লাহর হাবিব বলেন, প্রতিদিন কবর আপনাকে ডাকে, আমাকে ডাকে আর বলে, এরে বান্দা শোনো, এরে বান্দি শোনো, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের নিবাস, আনা বাইতুল গুরবা, আমি হলাম প্রবাস জীবনের মতো পরদেশ। নিজের দেশে যেই পরিমাণ প্রভাব নিয়ে চলতে পারবেন, স্বাচ্ছন্দ্যে চলতে পারবেন, অন্য দেশে ওই প্রভাব আর স্বাচ্ছন্দ্যে চলতে পারবেন না। ওই জায়গায় যদি চলতে হয়, ভিসা থাকতে হবে, পাসপোর্ট থাকতে হবে, ইকামা থাকতে হবে, বিতাকা থাকতে হবে। যদি ইকামা থাকে না, বেতাকা থাকে না, পাসপোর্ট থাকে না, যদি ভিসা থাকে না, স্বাচ্ছন্দ্যে চলতে পারবেন না। খবর জানা দেন, আমির খানিওয়ালা শোনো গো, আমি হলাম একাকিত্বের নিবাস, শুধু আপনি আসবেন, আর কেউ আপনার সঙ্গে আসবে না। শুধু আপনাকে আসতে হবে, আর কেউ আপনার সঙ্গে আসবে না। আপনি যদি কাউকে নিয়ে আসতে চান তবু আসবে না। আপনার বাবাকে মহব্বত করেন, মাকে মহব্বত করেন, স্বামী স্ত্রীকে মহব্বত করে, স্ত্রী স্বামীকে মহব্বত করেন, সন্তানকে আপনি মহব্বত করেন। ওই সন্তান যদি মারা যায়, আপনি সন্তানকে কতদিন ঘরে রাখবেন? এক সপ্তাহ রাখবেন না, দুই দিনও রাখবেন না, তিন দিনও রাখবেন না, দাফন করে দিতে চাইবেন। আপনি কি সন্তানের সঙ্গে কবরে যাবেন?
থাকবেন, বেশি থেকে বেশি নামানো পর্যন্ত আপনি কবরে নামবেন, এরপরে আপনি মাটি দেওয়ার আগে উঠে চলে আসবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাকে কবরস্থ করা হয় তখনও কবর কথা বলে। তুমি যখন দুনিয়াতে চলাফেরা করেছ তখনও কবর কথা বলেছে। কি বলেছে কবর? কবর তার পরিচয় দিয়েছে, আনা বাইতুল ওয়াহাদা, একাকিত্বের নিবাস। আনা বাইতুল গুরবা, আমি হলাম পরদেশ। তিন নম্বর পরিচয় দিয়ে আনা বাইতুদ দুদ, আমি হলাম কীট পতঙ্গের ঘর। আমি কীট পতঙ্গের ঘর, ওইখানে কিছু নাই, এখানে আসবাম কীট পতঙ্গ আছে। আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির ঘর। বন্ধু আমার, আপনি ঘরটাও পাকা করেন, সুন্দর বিছানার ব্যবস্থা আছে, কিন্তু কবরে বিছানাও নাই, শুধু মাটি আর মাটি। মাটিতেই আপনাকে দাফন করা হবে। ওই মাটির মধ্যে দাফন করে দেওয়া হয়। মাটির উপর যদি নিচের থেকে পানি উঠে যায়, তুমি মানুষ বলে পানি উঠে গেছে কি করবা, কুরুমতে দাফন করে আসো। পানিটাও কেউ সেচে না, পানিটাও কেউ নিষ্কাশন করে না, পানিটাও বের করে না, কতটুকুই আর বের করবে। ওই কবর আপনাকে দেখে বলে, আমাকে দেখে বলে, আল্লাহর বান্দা বান্দি শুনো গো, আমার পরিচয়টা তোমার জানার দরকার। আনা বাইতুল ওয়াহাদা, আমি একাকিত্বের নিবাস। আনা বাইতুল গুরবা, আমি হলাম প্রবাস, আমি হলাম পরদেশ। আমার আরেকটা পরিচয় হলো আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। তিন নম্বর পরিচয় হলো আনা বাইতুদ দুধ, আমি হলাম কীট পতঙ্গের ঘর। কিন্তু মানুষ কবরের আওয়াজটা শুনতে পারে না। আমার কর্ণকুহরে কবরের আওয়াজ জঙ্কার তোলে না, কবরের আওয়াজ আমার কানে পৌঁছে না। আল্লাহ রসুল বলেন, যখন মানুষ কবরস্থ হবে তখনও কবর কথা বলবে। এইবার প্রত্যেকটা মানুষ কবরের কথা শুনতে পারবে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, মানুষ যখন মারা যায়, আল্লাহ রসুল বলেন, মৃত মানুষও জীবিত মানুষের কথা শুনে। সুবহানাল্লাহ। আপনি কবরে যে যান, সালাম করেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আল্লাহর হাবিব বলেন, তুমি যখন কবরবাসীকে সালাম করো, কবরবাসী সালামের জবাব দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল বলেন, কবরের মানুষ আপনার কথা শুনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরবাসীদেরকে সম্বোধন করে কথা বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, কবরওয়ালা কি আপনার কথা শুনে? আল্লাহ রসুল বলেন, তোমরা যে পরিমাণ শোনো, কবরওয়ালা আমার কথা এর চাইতে আরো বেশি শুনে।
তবে পার্থক্য এতটুকু, তোমরা জবাব দিতে পারো, উত্তর দিতে পারো, কবরওয়ালা জবাব দিতে পারে না, উত্তর দিতে পারে না। আল্লাহর হাবিব বলেন, এইবার যখন কবর কথা বলবে, মানুষকে যখন কবরস্থ করা হবে, কবরের জবান খুলবে, কবর কথা বলবে, কবর বলবে, কি বলবে? রাসূল বলেন, যখন মুমিনকে কবরস্থ করা হয়, নেককার মানুষকে কবরস্থ করা হয়, আল্লাহর হাবিব বলেন, কবর ওই নেককার মুমিন বান্দাকে সম্বোধন করে বলেন, আল্লাহর বান্দা, তোমাকে মারহাবা জানাইলাম, শুভেচ্ছা জানাইলাম, স্বাগতম জানাইলাম। তুমি আল্লাহর জমিনে যত মানুষ চলাফেরা করেছে, ওই মানুষদের মধ্য থেকে তুমি ছিলা আমার কাছে সর্বোৎকৃষ্ট, তুমি ছিলা আমার কাছে সবচেয়ে প্রিয়। এই জন্য আজকে যখন আল্লাহ পাক তোমাকে আমার সুপর্দ করে দিয়েছেন, আমার হাওয়ালা করে দিয়েছেন, ফাসাতারা সানিই বিকা, আল্লাহর হাবিব বলেন, কবর ওই ব্যক্তিকে সম্বোধন করে বলবে, তুমি আজকে দেখবা আমি আমার ভালোবাসার মানুষের সাথে কি ব্যবহারটা করেছিল। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা যখন মানুষ শুনবে, সাথে সাথেই তার মন মেজাজ চাঙ্গা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কেন? যেখানে এসেছে, আপনি যেখানে যাবেন, হঠাৎ কোনো ঘরে যখন আপনি ঢুকবেন, ওই ঘরওয়ালার পক্ষ থেকে যখন রেসপন্স পাবেন, যখন এরা সুন্দর করে কথা বলবে, তখন আপনার মনটা খুশি হয়ে যাবে। কথা বলে ঠিক না? আর যদি দাওয়াত দিয়ে নিয়ে যাওয়ার পরে গেছে যে, আর যদি আপনার কাছে আসেই না, আর আইলেও মুখটারে একবারে কালো বানাইয়া আসে, তো মনে মনে ভাববান কই আইলাম রে। আর কথা কোন ঠিক না ঠিক? এমন মানুষও আসেনি, এমন মানুষও আছে। দাওয়াত দিয়ে যদি মেহমান বাড়িতে নিয়ে যান, তো মেহমানের সাথে একটু হাসি খুশি করার দরকার। কথা বলেন ঠিক না? একটু কথাবার্তা বলার দরকার, ওনাকে অনেক কিছু জিজ্ঞাসা করা দরকার, আপনার আন্তরিকতা যেন উনি বুঝতে পারে, ওইটা তার সামনে প্রকাশ করা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন কবর তাকে সম্বোধন করে বলবে, আহলান সাহলা মারহাবা, আমি তোমাকে মারহাবা জানাচ্ছি, শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আল্লাহর বান্দা, আল্লাহর জমিনে যত মানুষ চলাফেরা করেছে, এই জমিনের উপর যারাই চলেছে সবার চেয়ে মহব্বতের চিরাগ তুমি আমার কাছে। এটা শোনার পরে কি মনে একটু সাহস আসবে না? আল্লাহর হাবিব বলেন, এমনিতে কবর বনে তুমি আমার মহব্বতের, আজকে তুমি দেখবি আমি তোমার সঙ্গে কি ব্যবহার করি। আল্লাহর হাবিব বলেন, ওই কথাটা বলি, কবর তার জন্য প্রশস্ত হয়ে যাবে, প্রশস্ত হয়ে যাবে, প্রশস্ত হয়ে যাবে। কি পরিমাণ প্রশস্ত হবে? আল্লাহর নবী বলেন, তার জন্য কবর এই পরিমাণ প্রশস্ত হবে। বানিয়াচঙ্গে হাওর আসেনি? কি নাম? বড়টার নাম বলেন।
বড় হাওরের নাম নোয়ার হাওর, আর না হয় আজমিরি পার হয়ে যান দিরাইয়ের হাওরের কথা বলেন, বড় আসেনি। এক পারে দাঁড়াইলে অন্য পার মালুম হয় না, দেখা যায় না। একদিকে দাঁড়াবেন অন্য দিকটা দেখা যায় না, অন্য দিকের শুধু গাছ গাছালি দেখা যায়। এত দূরত্ব একদিক থেকে আর একদিক, এত বড় এত বড়। আল্লাহর হাবিব বলেন, যখন কবরে ঢুকবা, মুমিন যদি হও, আল্লাহর হাবিব বলেন তোমার কবরটা তোমার জন্য প্রশস্ত করে দেওয়া হবে। কি পরিমাণ প্রশস্ত করা হবে? আল্লাহর হাবিব বলেন, চোখ তখন খুলবা, চোখ দিয়ে তাকানোর পরে যতদূর পর্যন্ত চোখ দিয়ে দেখবেন, আল্লাহর নবী বলেন তার কবরটা এই পরিমাণ প্রশস্ত করে দেওয়া হবে। আর জোরে বলেন। আল্লাহর হাবিব বলেন, একদিকে কবর প্রশস্ত হয়ে যাবে, অন্যদিকে কবরের জবান থেকে সুন্দর সুন্দর কথা শুনবেন, স্বাগতম শুনবেন, শুভেচ্ছার কথা শুনবেন, আহলান সাহলান শুনবেন। আল্লাহর নবী বলেন, কবর তার জন্য যখন প্রশস্ত হয়ে যাবে, কবর তাকে চাপ দিবে না, কবর তার জন্য সংকীর্ণ হবে না, বরং কবর তার সঙ্গে কথা বলবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় ফেরেশতা আসবে, আসার পরে তাকে প্রশ্ন করবেন, ফেরেশতা কেমন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজনের নাম নাকির, আরেকজনের নাম হলো মুনকার। দুইজন আসবেন আর বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাবেন আর বলবেন, ওই ব্যক্তি সম্পর্কে তোমার মতামত কি, ওই ব্যক্তি সম্পর্কে তোমার বক্তব্য কি? আল্লাহ সম্পর্কে প্রশ্ন করবেন, মান রাব্বুকা, তোমার রব কি? উত্তর দিবি, রাব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। প্রশ্ন করা হবে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার দিন কি? ওই রিওয়ায়াত, ওই বর্ণনা মুসনাদে আহমদের বর্ণনা, বুখারী শরীফের মধ্যে শুধু একটা প্রশ্নের কথা এসেছে। আল্লাহ রসুল বলেন, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রশ্ন করা হবে। মুসনাদে আহমদের বর্ণনা, আল্লাহ সম্পর্কে প্রশ্ন করা হবে, তোমার রব কি? দুই নম্বর প্রশ্ন হবে, ওমা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি প্রশ্ন করা হবে। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তি উত্তর দিয়ে দিবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সময় উত্তর দিয়ে দিবি, আল্লাহর হাবিব বলেন, ওই সময় আল্লাহর পক্ষ থেকে বলা হবে, আমার বান্দাকে তার জাহান্নাম দেখাও, তার জান্নাত দেখাও। আল্লাহর নবী বলেন, এইবার তার জাহান্নাম দেখানো হবে, জান্নাত দেখানো হবে। রাসূল বলেন রে উম্মত, প্রত্যেকটা মানুষের জাহান্নামেও একটা সিট বরাদ্দ, জান্নাতেও সিট বরাদ্দ আছে। আল্লাহর হাবিব বলেন তাকে জাহান্নাম দেখানো হবে। আল্লাহ রসুল বলেন, ফেরেশতারা বলবেন ওইটা তুমি তুমি উত্তর দিতে পারতে না, এটা তোমার ঠিকানা হইতো, উত্তর দিয়ে ফেলেছো, এই জন্য তোমার ঠিকানা জান্নাত। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক ওই ঠিকানার পরিবর্তে তোমার জন্য জান্নাত আরেকটাও তৈরি করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এইবার ফেরেশতাদের জবান থেকে আওয়াজ বের হবে, নাম কানামাতিল আরুস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে আল্লাহর বান্দা, এইবার তো ঘুমা যাও, তুমি তোমার কবরে ঘুমিয়ে যাও, নাম তুমি ঘুমিয়ে যাও, কি পরিমাণ ঘুমাইবা, কার মতো ঘুমাইবা? আল্লাহর হাবিব বলেন, যেমন ভাবে নববধূ ঘুমায়, যেমন ভাবে নববধূ ঘুমায়, এমন ভাবে তুমি ঘুমায়া যাও। নববধূর ঘুমের সঙ্গে কেন তুলনা করেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউকিযুহু ইল্লা আহাব্বু আহলিহি ইলাইহি। আল্লাহর নবী বলেন, নববধূকে ঘুম থেকে কে জাগ্রত করে? সবচেয়ে প্রিয় মানুষটাকে ঘুম থেকে জাগ্রত করে, ঠিক কিনা? যে কেউ তাকে ঘুম থেকে জাগ্রত করতে পারে না। আল্লাহর হাবিব বলেন, তুমি নববধূর মতো ঘুমাও, নববরের মতো ঘুমাও, দুনিয়াতে তোমাকে জাগাবে কে? সবচেয়ে প্রিয় মানুষ তোমাকে ঘুম থেকে জাগাবে। আল্লাহর হাবিব বলেন, এইবার ঘুমাইবা যে ঘুমানোর জায়গাটা কই? বিছানা তো নাই, কবরে মাটি আর মাটি, মাটির মধ্যে কেমনে ঘুমাইবেন? কাফনের কাপড় ব্যতীত কোনো কাপড় নাই, আপনি কাপড় কেমনে গা দেবেন? কোন জায়গার কাপড় আপনি পাবেন? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করবেন, আফরিশুহু মিনাল জান্নাহ। আমার বান্দা প্রশ্নগুলোর উত্তর দিয়েছে, এইবার জান্নাত থেকে আমার বান্দার জন্য জান্নাতি বিছানার ব্যবস্থা করে দাও। আরো জোরে, আরো জোরে, জান্নাতি বিছানার ব্যবস্থা করে দাও। জান্নাতি বিছানাগুলো কেমন হবে? আল্লাহ পাক সূরাতুল ওয়াকিয়ার মধ্যে বর্ণনা করেন, ওয়া ফুরুশিম মারফুআ। আল্লাহ বলেন জান্নাতের মধ্যে উঁচু উঁচু বিছানা হবে। উঁচু বিছানার অর্থ কি? মুফাসসিরিনে কেরাম বলেন, একটা বিছানা কি পরিমাণ উঁচা হবে? আপনি জাজিম বানাইলেন কতটুকু উঁচাই বানান, বেশি থেকে বেশি আধা ফিট, আর না হয় এক ফিটই মনে করেন উঁচা বানাইলেন, আর না হয় এক হাত উঁচু বানাইবা। আল্লাহর হাবিবকে আল্লাহ জানায় দেন, নবী গো, ওয়া ফুরুশিম মারফুআ, জান্নাতের বিছানা হবে উঁচা বিছানা। কি পরিমাণ উঁচা হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আল্লাহ জানায় দিয়েছেন উঁচা বিছানা। মুফাসসিরিন কেরাম বলেন জান্নাতের বিছানা কি পরিমাণ উঁচা হবে? দুনিয়া থেকে আসমান যত দূরত্ব, জান্নাতের একটা বিছানা হবে তত উঁচা। আরো জোরে। ওয়া ফুরুশিম মারফুআর বাক্যে মুফতি বাগদাদ সৈয়দ মাহমুদ আল-উসি বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা তাফসীরে রূহুল মাআনির মধ্যে লিখেন, ফুরুশিম মারফুআ দ্বারা উদ্দেশ্য হলো আসমান আর জমিনের মধ্যখানে যেই পরিমাণ দূরত্ব, এই পরিমাণ উঁচু। কি পরিমাণ দূরত্ব? মুফাসসিরিন কেরাম বলেন পাঁচশো বছরের রাস্তা। আরো জোরে, আরো জোরে, কত বছরের রাস্তা? একটা বিছানা এত উঁচা যদি হয়, প্রশ্ন জাগবে কেমনে ঘুমাইবেন, কেমনে উঠবেন, ওই বিছানায় পেটটা কেমনে লাগাইবেন? আল্লাহ রসুল বলেন চিন্তা করিও না বিছানায় কেমনে উঠবেন। আল্লাহ রসুল বলেন ওই বিছানায় সিস্টেম থাকবে নিচা হওয়ার, উঁচা হওয়ার সিস্টেম থাকবে। যখন বিছানায় উঠবা এমনিতে বিছানা নিচের দিকে চলে আসবে। যত তলায় যাওয়ার দরকার বলতে হবে না, রিমোটেও টিপতে হবে না, সুইচেও টিপ দিতে হবে না, শুধু মনে আসবে আমি আমার বড় ভাই সাহেবের সঙ্গে সাক্ষাৎ করতে চাই, দাদাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই, ফুফাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আব্বার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আম্মা জানের সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আবু বকর সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ করতে চাই, উমরের সঙ্গে সাক্ষাৎ করতে চাই, মুফতি সাহেবের সঙ্গে সাক্ষাৎ করতে চাই, শাইখুল হাদিস সাহেবের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। মনে শুধু খেয়াল আসবে, সঙ্গে সঙ্গে আপনার বিছানা এত উঁচু হয়ে যাবে। আরো জোরে। এইবার হাবিব বলেন তোমার কুবরে বিছানা হবে জান্নাতি বিছানা। দুই নম্বর আদেশ দেওয়া হবে ওয়া আলবিসুকুম মিনাল জান্নাত, জান্নাতি পোশাক পরিধান করে দাও। জান্নাতি বিছানা হয়েছে, এবার যদি পোশাক শরীরে থাকে না, গায়ে যদি কাপড় থাকে না, তবে হবে না। বিছানা যখন সুন্দর হয়ে গেল, এইবার পোশাকের দরকার আছে না নাই? পোশাকের দরকার। যেমন তেমন পোশাকে হবে না, যেখানে যে পরিবেশ ওই রকম পোশাকের দরকার। জোরে কোন ঠিক কিনা? এবার পোশাকটা কেমন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি পুরুষ হও আল্লাহ তোমাকে দিবেন জোড়া, একটা হইল লুঙ্গি, আরেকটা হইল পাঞ্জাবি, আর না হয় একটা হলো পাজামা, আরেকটা হলো পাঞ্জাবি, মানে জোড়া, দুইটা পোশাক দিবেন। কিসা উনওয়ারিদা ইজারুন ওয়া রিদাউন, হয়তো লুঙ্গি দিবেন আর আপনাকে চাদর দিবেন, আর না হয় লুঙ্গি দেবেন পাঞ্জাবি দিবেন, আর না হয় পাজামা দিবেন আর পাঞ্জাবি দিবেন। ওরে বন্ধু আমার, কি পরিমাণ দামি হবে, কি পরিমাণ দামি হবে। আল্লাহর নবী বলেন, যদি তুমি নারী হও তোমার জন্য আসবে থ্রি পিস। কয় পিস? জোরে কোন। নারীদের কয় পিস? পুরুষ হইলে টু পিস, নারী হইলে থ্রি পিস। টু পিস মানে বুঝে নিলেন পাজামা পাঞ্জাবি, লুঙ্গি বা পাঞ্জাবি। যদি তুমি নারী হও তোমার জন্য আসবে থ্রি পিস, একটা হইল পাজামা, আর একটা হইল কামিজ, আর একটা হইল ওড়না। আল্লাহর নবী বলেন, নারীদের পোশাক পুরুষের পোশাকের দাম কি পরিমাণ হবে? পুরুষের পাঞ্জাবির দাম আর নারীর ওড়নার দাম তো দুনিয়াতে অবশ্যই সমান নয়। পাঞ্জাবির দাম বেশি, ওড়নার দাম তুলনামূলক কম। লুঙ্গির দাম বেশি, ওড়নার দাম তুলনামূলক কম। আপনার গায়ের শার্টের দাম বেশি, ওড়নার দাম তুলনামূলক কম। কামিজের দাম বেশি, ওড়নার দাম তুলনামূলক কম। আল্লাহর হাবিব বলেন, জান্নাতের পোশাকের দাম কেমন হবে? লুঙ্গির কথা বলেন না, পাজামার কথা বলেন না, কামিজের কথা বলেন না, পাঞ্জাবির কথাও বলেন না। আল্লাহর নবী বলেন, এ উম্মত, একজন নারীকে যে ওড়না দেওয়া হবে ওই ওড়নার মূল্য কি পরিমাণ হবে? আল্লাহর হাবিব বলেন, সাত আসমান সাত জমিন, কয়টা? সাত আসমান সাত জমিন যদি বিক্রি করে দেওয়া হয়, আল্লাহর হাবিব বলেন, এক একটা আসমান কিসের তৈরি, কত বড়, এক একটা আসমান সোনার তৈরি, মার্বেল পাথরের তৈরি, দামি দামি মণি মুক্তার তৈরি, ভালো ভালো জিনিসের তৈরি। একটা চেয়ার একটা দামি, একটা চেয়ার একটা বড় আরো মূল্যবান। আল্লাহর নবী বলেন, সাতটা জমিন যদি বিক্রি করে দেওয়া হয়, সাতটা আসমান যদি বিক্রি করে দেওয়া হয়, আল্লাহর হাবিব বলেন, সাত আসমান সাত জমিন বিক্রি করলেও নারীর একটা ওড়নার দামের সমান হবে না। কম না বেশি? আল্লাহর হাবিব বলেন, এইবার আদেশ আসবে, ওয়া আলবিসুহু মিনাল জান্নাত, জান্নাতি বিছানা বিছিয়েছো, এইবার জান্নাতি পোশাক পরায়া দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের গায়েও জান্নাতি পোশাক, মানুষের বিছানাও জান্নাতি বিছানা। এইবার মন চাইবে একটু বেড়ানির, ঠিক নেই? বেড়াইবার মন চায়নি? সুন্দর পোশাক যদি গায়ে থাকে বেড়ানোর মনে চায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার অর্ডার আসবে, ওয়াফতাহু লাহু বাবাল ইলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, ফেরেশতাদেরকে আদেশ দিবেন, আমার বান্দার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। জান্নাতের দিকে দরজা খুলে দাও, আমার বান্দা যেন কবর থেকে জান্নাতের ঘ্রাণ পেতে পারেন। এই জন্য আমরা দোয়া করি, প্রভু আমার অমুকের কবরটা আপনি জান্নাতের বাগান বানায়া দেন। কেমনে জান্নাতের বাগান হবে? জান্নাতের সঙ্গে কবরের কানেক্ট হয়ে যাবে, জান্নাতের সঙ্গে কবরের সম্পর্ক তৈরি হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, আর যদি উত্তর দিতে পারো না, এর উম্মত, তুমি উত্তর দিতে পারবে কিনা তা তো আমি জানি না, দুনিয়াতে তোমার প্রস্তুতি কেমন আছে তাও তো আমি জানি না, রিহার্সেল কি পরিমাণ করেছো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাকে কবরস্থ করা হবে, ওয়া আম্মা ইযা উকবিরার রাজুলুল কাফিরু আও ক্বালাল ফাজির, আল্লাহর হাবিব বলেন, যখন বেঈমানকে কবরস্থ করা হবে, অথবা বলেছেন যখন গুনাহগারকে কবরস্থ করা হবে, আল্লাহর নবী বলেন, ফেরেশতারা আসবেন, কবরের জবান খুলবে, কবর ডাক দিয়ে বলবে, লা মারহাবাম বিকা ওয়ালা আহলান ওয়ালা সাহলান। এরে আল্লাহর বান্দা, তোমার জন্য কোনো মারহাবা নাই, তোমার জন্য কোনো শুভেচ্ছা নাই, তোমার জন্য কোনো স্বাগতম নাই, তোমার জন্য কোনো খুশামদেদ নাই, তোমার জন্য কোনো welcome নাই, তোমার জন্য কোনো রেসপেক্ট নাই, তোমার জন্য কোনো ইস্তেকবাল নাই, তোমার জন্য কোনো সংবর্ধনা নাই, তোমার জন্য কোনো অভিবাদন নাই। অবন্ধু আমার, নতুন জায়গা, মাটির ঘর, ওই মাটির ঘরে আপনি কাউকে চিনেন না, কাউকে চিনেন না, আপনি দুনিয়াতেও হাত বাড়াতে পারবেন না, দুনিয়ার কেউ যে আপনাকে কিছু দিবে এমন কোনো সুযোগ নাই। এমন সময় যদি কবরের জবান খুলে আর কবর যদি আমাকে ডেকে ডেকে বলেন, এরে আল্লাহ দুশমন, তুমি দুনিয়াতে যারা চলেছে এদের মধ্যে তুমি ছিলে আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট, এর চাইতে নিকৃষ্ট কেউ ছিল না আমার কাছে, এর চাইতে খারাপ কেউ আমার কাছে ছিল না, এর চেয়ে খারাপ কোনো মানুষ আমার কাছে ছিল না। আল্লাহর হাবিব বলেন, এমনিতেই কবর যখন কথা বলা শুরু করবে, আল্লাহর বান্দা মনক্ষুণ্ণ হবে, মনটা ঘাবড়ে যাবে, একদম দিলটা ভেঙে যাবে, মনে মনে বলবে, যেখানে আসলাম ওই মাটিটাও যদি পক্ষে থাকে না, পক্ষে কথা বলে না, তবে আল্লাহর ফেরেশতাদের আযাব থেকে আমি কেমনে বাঁচবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কথাটা বলা মাত্রই কবর তার সঙ্গে দুইটা আচরণ করবে। এক নম্বর আচরণগুলো আল্লাহর হাবিব বলেন, ওই কবরটা তার জন্য সংকীর্ণ হয়ে যাবে। কি পরিমাণ সংকীর্ণ হবে, কি পরিমাণ সংকীর্ণ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কবরটা এমনিতেই মাত্র দেড় হাত বা দুই হাত থাকে, পাশে তো কত ছোট, লম্বা তো কিছু আছে কিন্তু পাশ তো একদম কম। আল্লাহর হাবিব বলেন তার কবরটা আরো ছোট হয়ে যাবে, আরো সংকীর্ণ হয়ে যাবে। শুধু সংকীর্ণ হবে যে এমন নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবর তাকে চাপ দিবে। কি পরিমাণ চাপ দিবে? আল্লাহর হাবিব বলেন এমন চাপ দিবে, এমন চাপ দিবে, হাত্তা তাখতালিফা আদলাহু। আল্লাহর নবী বলেন, এরে বান্দা বান্দি শোনো, উম্মত শোনো, কবর যখন তাকে চাপ দিবে, মানুষের পাজরে হাড় আছে, মানুষের পাশে হাড় আছে, দুই দিকে হাড্ডি আছে না নাই? দুই দিকে হাড্ডি আছে। আল্লাহর হাবিব বলেন কবর যখন চাপ দিবে, সঙ্গে সঙ্গেই তার একদিকের পাজরের হাড়গুলো অন্য দিকের পাজরের হাড়ের দিকে ঢুকে যাবে। আল্লাহর হাবিব এইভাবে দুইটা হাতের আঙ্গুল অন্য হাতে ঢুকাই এমন ভাবে দেখা দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমার পাজরের হাড্ডিগুলো পর্যন্ত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন শুধু এখানেই শেষ নয়, আল্লাহর হাবিব বলেন ওয়ায়ুসাল্লাতু আলাইহি তিসআতাও ওয়া তিসঈনা তিন্নিনা। আল্লাহর নবী বলেন নিরানব্বইটা সাপ তার উপর লেলিয়ে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ তার উপর লেলিয়ে দেওয়া হবে। এক রাসেল ভাইপারের ভয় তো আমরা কতদিন খাইতেও পারি না, ঘুমাইতেও পারি না। জোরে বলেন ঠিক কিনা? আরে রাসেল ভাইপারের ভয়, ওই ভয় কি পরিমাণ ছিলাম, এটা নাকি এত দ্রুত কামড় বসায় দেয়, তার বিষ নাকি খুব দ্রুত পুরো শরীরে ছড়িয়ে যান, ওইটার ভ্যাকসিন নাকি এখন পর্যন্ত বের হয় নাই। দিন যেতে যেতে বুঝতে পারলাম এটা আমাদের অঞ্চলের বুলা সাপের মতো, ঠিক কিনা? আরে কথা বলেন, কোন সাপের মতো? কি বলে আপনাদের দিকে? দুরা সাপ বলেন, উলু দুরা বলে এমন একটা সাপের মতো, ওইটাতে তেমন কোনো বিষ নাই। ওটা আসল রাসেল ভাইপার তো অন্যটা ছিল। জোরে বলেন ঠিক কিনা? কি ছিল সব মনে মনে আপনাদের জানা আছে, আমাকে নতুন করে কিছু বলতে হবে না। প্রত্যেকেই রাজনীতিক সচেতন মানুষ বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন।